গৌসে পাকের বাগিনা খাজা গরিব নওয়াজ। আমাদের দেশে মামা বাগিনা আছে, আছে না? মামা খায় গুড়লিফ, বাগিনা খায় বেনসন। এখন আছে না? বেনসন কিসের নাম? টানে। আর গুড়লিফ মা বাবা কিনার পরিচয় দেখো, আমার মামু যদি গুড়লিফ খায় আমি বেনসন খাই। আর গৌসে পাক মামা পীরেনি পীর দস্তগীর আউলিয়া কেরামের সরদার, আর গরিব নওয়াজ আউলিয়া কেরামের সরদার। তিনি যখন পৃথিবীর থেকে রজবের চাঁদে বিদায় নিয়েছেন, প্রায় সত্তর আশি লক্ষ মানুষ ওনার জানাজায় এসেছে। কোথায়? হিন্দুস্তান, রাজস্থান, আজমির শরীফ। আমি অনেকবার গিয়েছি। খাজা বাবার মাজারের পাশে ডাইন পাশে একটা দরজা আছে, জান্নাতি দরজা। খাজা গরিব নওয়াজ বলেছেন, যারা জীবনে এই দরজা দিয়ে একবার আসার সুযোগ পায় তারা যেন জান্নাতে যাওয়ার সুযোগ পেয়েছে। সবাই তিনবার বলেন খাজা গরিব নওয়াজ, বলেন খাজা খাজা। কিছু দুই নম্বরই আলেম আছে, তারা খাজা বাবারে বলে গাঁজা। এদের নসিব খারাপ। তো খাজা গরিব নওয়াজ নামাজে জানাজা, ওনার জানাজা কে পড়াবে কোন নির্দিষ্ট হুজুর পাচ্ছে না। কারণ কার জানাজা পড়াবো যিনি মরা মানুষ চিন্তা করত, কার জানাজা পড়াবো যিনি ভারতে দশ হাজার কম এক কোটি বেঈমানকে মুসলমান করেছে। কার জানাজা পড়াবো যিনি মদিনা শরীফ থেকে এসেছেন। আমার নবী বলেছেন, এ মঈনুদ্দিন তুমি যাও, তুমি হিন্দুস্তান যাও, তোমাকে আমি হিন্দুস্তানের বাদশা বানিয়ে দিলাম। ইয়া রাসূলুল্লাহ, আমি হিন্দুস্তান কিভাবে যাব? একটা নামাজের মুসল্লা, একটা তলোয়ার, একটা তাসবিহ খাজা গরিব নওয়াজকে দেওয়া হলো। খাজা গরিব নওয়াজ বলো, ইয়া রাসূলুল্লাহ আমি মদিনায় থাকতে পারছি না, আপনি আমাকে বলে হিন্দুস্তানে যেতে। ইয়া রাসূলুল্লাহ আপনাকে আমি কিভাবে দেখব? গো মঈনুদ্দিন শোনো, যত কাল যত দিন যেই মুহূর্তে তুমি আমি নবীকে খেয়াল করবে তখনই আমি তোমার সামনে উপস্থিত হয়ে যাব।
আচ্ছা, এই সমস্ত কথা আমরা পাই, তারা পায় না। তারা পাইল তাদের নসিবে না, পাইল মুরব্বী বলে পাইলেও বলে না, বলবে কোত্থেকে? ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা ওয়া মা ইউদিল্লু বিহি ইল্লাল ফাসিকিন। তারা বলিও, তারা বলিও জাহান্নামে যাবে, কারণ তাদের অন্তরে নবী না। আর আমরা সুন্নি, আমরা বলি কারণ আমাদের কলবে নবী বিদ্যমান। চিৎকার দিয়ে বলেন মারহাবা। বলো হেদায়েতের মালিক কে? তো খাজা গরিব নওয়াজের জানাজা এক্ষুনি শুরু হবে। একজন ব্যক্তি লম্বা সুন্দর জামা, রুমাল মাথায় উপরে রুমাল দিয়ে তিনি এসে জানাজা পড়াই দিলেন। হাজার হাজার ওলি, লক্ষ লক্ষ মুমিন, অনেক কুতুব, অসংখ্য আল্লাহ ওয়ালারা জানাজা পড়ছেন। জানাজা কয় তাকবীর বলেন? কয় তাকবীর? কোন আজান আছে? কোন রুকু সজদা আছে? আল্লাহু আকবার। এক, দুই, তিন, চার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অনেক আলেম, ওলি, গৌস এসে যিনি জানাজা পড়েছেন তার চতুর্দিকে ঘেরাও দিয়েছেন। হুজুর আপনি জানাজা পড়েছেন ভালো কথা, আপনি কে? আপনার নাম কি? একজন আল্লাহর ওলি বলে নাম তো বলতেই হবে, একটু চেহারাটাও দেখাইতে হবে। সুবহানাল্লাহ। নামও বলতে হবে, চেহারা তো দেখাতে হবে। তোমরা চেহারা দেখে লাভ কি, নাম শুনি লাভ কি, জানাজা তো হয়ে গিয়েছে। কন্যা হুজুর আমরা আপনাকে একটু দেখব। আচ্ছা তোমরা কি আমাকে দেখবে? কাহা কথা আমাকে দেখার আগে এই যে খাজা গরিব নওয়াজের লাশ, এই লাশটার চেহারা মোবারক একটু হলো।
তো সুবহানাল্লাহ আসবে না? লাল চেহারা মুবারক করলেন, খাজা গরিবে নওয়াজকে দেখা যায়। এবার উনি ওনার মুখের সেই রুমালটা বাহির করলেন, খুললেন, এখন দেখা যায় যিনি খাটে শুয়ে আছে তিনি জানাজা নামাজের ইমামতির মধ্যে দেখা যায়। জোরে বলে আল্লাহু আকবার। হুজুর কে? খাজা আমি, আমিও খাজা, খাজা আমি, আমিও খাজা। এই কথা বলে উনি গোপন হয়ে গেলেন। তিনি হচ্ছেন খাজা গরিবে নওয়াজ। এখনো যান, এখন ইন্ডিয়ায়, বাংলাদেশে এখন কটা বাজে? পৌনে এগারোটা। এখন থেকে আর তিরিশ মিনিট আগে, আধা ঘন্টা আগে বারো যান, এখনই গিয়ে দেখবেন খাজা গরিব নওয়াজের দরবারে লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ নারী পুরুষ পর্দার সহিত সেখানে জিয়ারত করছে। এই জন্য খাজা গরিব নওয়াজ ওলি, গৌসে পাক ওলি, দুইজন মামা বাগিনার জন্য আজকে এই ফাতিহা এবং সর্বশ্রেষ্ঠ বড় উত্তম ইবাদত আমাদের জন্য ঈদে মিলাদ। আল্লাহ পাক আমাদের এই মিলাদুন নবীকে কবুল করুন। বলেন, আমরা আল্লাহকে চাই কি চাই না? নবীকে চাই কি না? তওবা চাই কি না? তওবা করলে আল্লাহ গুনাহ মাফ করে। কে কে তওবা করবেন আমার কাছে আজকে একটু হাত তোলেন। বলে আমরা কি করব? কার কাছে? বলেন কার কাছে? আমাদের গুনাহ মাফ করে দেওয়ার মালিক কে? যারা পারেন জি, পৌনে এগারোটা হোক আর সাড়ে দশটা হোক, এগারোটায় খতম। আমার ডায়েরিতে লেখা আছে nine to eleven. Nine to ইলেভেনের কি কর? এর ভিতরে ন, টাইমের ভিতরে, টাইম এগারোটা। বাবা আমি এগারোটা শেষ করলে কোনো অসুবিধা হবে? মাশাআল্লাহ। মূল দাওয়াত যতক্ষণ করুন, তারপর আপনার শুনুন, এগারোটায় শেষ। আমার পরে আমার পরে বক্তা আছে না? বক্তা আইসি না? কোথায়? একটু নিয়ে আসেন, বক্তার একটু নাজির করেন। বক্তা চেহারা দেখলে তো গুনাহ মাফ হয়। আমরা তো আসলে তো সেরাগের বক্তা। আমরা যে সময় ওয়াজ শুরু করছি তখন কি আছিল? সেরাগ। আরেকটা আছিল এইভাবে কি লাইট? Farm light. এখন তো হচ্ছে আধ্যাত্মিক লাইট। এখনকার ছেলেরা জন্ম হওয়া মাত্র একবার দুইশো বাবারই বল দেখে, আর আমরা দেখছি কি সেরাগ। যে আল্লাহ পাক কি কথাটা বলতেছিলাম, তওবা। ওই ব্যক্তির তওবা আল্লাহ পাক যেন কবুল করে। আগামী দিন দিয়ে সকালবেলা আমরা সূর্য দেখব, এটার কোনো গ্যারান্টি আছে? কিন্তু ডায়েরিতে লেখা আছে বা কেউর সাথে ওয়াদা আছে, কালকে আমি মৌলভীবাজার যাব, আমি সিলেট যাব, আমি জায়গা রেজিস্ট্রি করব, আমি লেনদেন করব, আমার ছেলের ব্যাপারে এই করবো সে করব, কত কিছু ভাবনা। অথচ কালকে আটটার দিকে আপনার মৃত্যু হতে পারে, জোরের পরে আপনার জানাজা হয়, আপনি কবরও যাইতে পারেন। এই জন্য একটু তওবা করব। যারা পারেন একটু নামাজ, একটু নামাজের সুরতে বসেন। নামাজের সুরতে বসে যারা নিজের পীরের কাছে আগে তওবা করেছেন, আপনাদের তওবা কবুল থাকবে। এটা হবে তাবাররুক তওবা। সবাই কষ্ট করে ডাইন হাতটা একটু সামনে দিবেন, এইভাবে ডাইন হাতটা ধরবেন, আমি যা বলবো আমার সাথে বলবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আয় আল্লাহ, সাক্ষী দিচ্ছি আপনি ছাড়া আর কোনো মাবুদ নেই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, শেষ রাসূল, সুপারিশকারী। আয় আল্লাহ, বাগদাদ শরীফ থেকে খেলাফত প্রাপ্ত খলিফা ফকির মাওলানা মুহাম্মদ আবু সুফিয়ান আবিদি আল কাদেরী মাধ্যমে আওলাদ রসুল, আওলাদ হাসানি, আওলাদ হুসাইনি হযরতে আব্দুল কাদের জিলানি আল গিলানি রাদিয়াল্লাহু তাআলা আনহু তরিকাকে মান্য করে তোমার দরবারে তাওবা করলাম। নবীর উসিলায় তাওবা কবুল করো। আয় আল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ নামাজ পড়ার তৌফিক দাও, রোজা রাখার তৌফিক দাও, হজ করার তৌফিক দাও, যাকাত দেওয়ার তৌফিক দাও, আব্বা আম্মার খেদমত করার তৌফিক দাও, কোরআন শরীফ পড়ার তৌফিক দাও, দুরূদ শরীফ পড়ার তৌফিক দাও। আয় আল্লাহ, এই তওবা মরণ পর্যন্ত ঠিক রাখো। আমিন ইয়া রাব্বাল আলামিন। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই ডাইন হাতে ফু দেন।
মুখে মালিশ করুন, বাম দুধের দুই আঙুল মালিশ করুন। আল্লাহ পাক আপনাদের এই তাওবাকে কবুল করুক, সবাই বলুন আমিন। আপনি একটা ওজিফা করবেন, হাদিস শরীফে আছে যারা নাকি উনিশ হাজার বার যাদের আমলে বিসমিল্লাহ শরীফ পাওয়া যায়, কি শরীফ? উনিশ হাজার বার যাদের আমলে বিসমিল্লাহ শরীফ পাওয়া যায়, আল্লাহ পাক ওই বিসমিল্লাহর বরকতে নবীর উসিলায় আল্লাহ তাকে জান্নাত দান করবে। কি শরীফ? বিসমিল্লাহ শরীফ। এগুলা পড়বেন। আর পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদু রাসূলুল্লাহ। আর পড়বেন আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আর পড়বেন ইয়া আব্দুল কাদের জিলানী শাইয়ান লিল্লাহ। চিৎকার দিয়ে বলেন মারহাবা। তবে বেশি বেশি উপহার পাবেন যদি কোরআন শরীফ পড়েন। হ্যাঁ, শাইয়ান লিল্লাহ আল গোসবাগ থেকে গোসবাগ বলেন, যার কথা আগে বলেছি নজর তু ইলা, অনেক হুজুররা বুঝবে না তো, লেখাপড়া করে খালি টাইটেল ভাস, কি ভাস, টাইটেল ভাস, দওয়ার ভাস, কয় হাম মৌলানা হাম হাদিস আলী আলিফ লাম, উনত্রিশ পারার কোনো খবর নাই। কে আসল হাফেজ এটা ধরা পড়ে রোজা খতম তারাবি, কোন তারাবি? খতম তারাবি। এই জন্য গোসবাগ কি বলেন, নজর তু ইলা ভিলা দিল্লাহি জামান কাহর দলতিন আলা হুকম ইত্তিসাল। গোসবাগ বলেন আশি হাজার আলম, আঠারো হাজার জাত, আমি গৌসে পাক আমার হাতের তালুর মধ্যে সরিষার দানার মতো দেখি। আচ্ছা বলেন, গৌসে পাকের যদি এত ক্ষমতা হয়, নবীর কত ক্ষমতা? এই জন্য বেশি বেশি দুরূদ শরীফ পড়বেন, জিকির করবেন, আর ঘরে আসতে যাইতে পরিবারকে, ওয়াইফকে, বউকে সালাম দিবেন, আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম। ঢুকতে বাইরেতে ওখানে কোটি টাকা থাকলেও যে বরকত না, সালাম কালামে ওই বরকত নাজিল হয়। আর আজকে আপনাদেরকে অনুরোধ করে বলি, মা বাপ যদি থাকে, যদি শুয়েও থাকে, গিয়ে পায়ের মধ্যে একটু চুমা দিবেন। বাবা মা যদি বলে, কিরে বাবা কি করছিস? মা বাবা আমরা হজ নিচ্ছি, হজ নিচ্ছি, এবং আপনার কদমে চুমা দিয়ে জান্নাতের দরজায় চুমা খাওয়ার আমল সওয়াব পেয়ে গেছি।
আপনাদের অনেকের মা বাবা আসেনি, কার কার আছে একটু হাত তোলেন তো। কি আছে কি আছে? মা বাবা পায়ে কি দিবেন? চুমা। আপনার title fashion, M A fashion, কোটিপতি হন, মায়ের পায়ে বাবার পায়ে চুমা দিতে কোনো লজ্জা আছে? যে সন্তান বলে লজ্জা, তোর মতো বদনসিব আর কেউ নেই। আল্লাহ পাক মা বাবাকে খেদমত করার তৌফিক দান করো। আসুন জিন্দা নবী হায়াতুন নবীকে একটু প্রাণ ভরে একটু সালাম দি। ইয়া নবী সালাম।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি সম্রাট সাজিয়া আসলেন দৌড়ায় নামিয়া, কাঁদিয়া উম্মতের মায়ায় এগুলো কান্দেন মদিনায়। ইয়া নবী সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াত ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো দয়াল নবীজি, আমরা কি মদিনায় যাব না কেন গো মদিনায় না না মনে যে পানে মানে না মানা, নিয়ে যাও সোনার মদিনায়। নবী সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াত মুস্তাফা জানে রহমান
को सलाम
লাম শমে है बज में हिदायत पेला।
को डालो दी कल्बों में अज़मते मुस्तफ़ा डालो दी कल्बों में अज़मते मुस्तफ़ा हिकमते आला हज़रत पे लाखों सलाम
मुस्तफ़ा जाने
रहमत पे
लाखों
सलाम
शम्ए बज़्मे हिदायत पे लाखों सलाम।
गौसुल आज़म इमामत का वन्नु का गौसुल आज़म इमामत का वन्नु का
जलवाए शान कुदरत पे लाखों सलाम मुस्तफ़ा जाने रहमत पे लाखों सलाम शम्ए बज़्मे हिदायत पे
लाखों ख्वाजाई ख्वाजेगान ख्वाजा गरीबे नवाज ख्वाजाई ख्वाजेगान ख्वाजा गरीबे नवाज मईनुद्दीन मिल्लत पे लाखों
सलाम। सलाम मुस्तफ़ा जाने रहमत पे लाखों सलाम
शम्ए बज़्मे हिदायत पे।
সবাই উচ্চ স্বরে বলুন মারহাবা। আল্লাহ পাকের শুকর। এই কারানা কি দিব কইছি বাবা, এগুলো দিয়ে দাও। বলছিলাম একজনের শেষ আরেকজনের শুরুর আগে আমরা এই স্টেজও দিবা, দাও না, হবে নি হবে নি মাশাআল্লাহ। আচ্ছা আখেরে একবার লাস্ট মুনাজাতের পরে আপনাদের সিন্নির দাওয়াত। আলহামদুলিল্লাহ বলুন। এখন আপনাদেরকে আমার পরে যিনি ওয়াজ করবে, নাম কি? জনাব মাওলানা আফজাল হোসেন আশিকি। আসেনি কই?
আসছে, আমি কি খাইতাম পারলাম? এতে মাঝে মাঝে ঘটনা হয়, এগুলা কেয়ামতের আলামত। যাও, আপনারা আজকে তওবা করেছেন, যাদের মোবাইলে আমার নম্বরটা নেবেন, এরকম ভিডিওতে আছে, এগুলো আমি দিচ্ছি এই জন্য। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজ জাহান্নামের আগুন থেকে বাঁচো, অপরকে বাঁচাও। বলেন আগুন থেকে বাঁচাইবার মালিককে। আমার হাতের যে মোবাইল আমার বাবা সৈফুলের কাছে আছে, তারপর বলে দিচ্ছি zero one seven double one double one four double one two, zero one seven double one double one four double one two. কিন্তু এখানে একটি কথা আছে, যারা আসে তারা তো মোবাইল নম্বর নেয়, মাঝখানে যারা আমাদের জন্য ভয়ঙ্কর আকিদাগত, তারাও মোবাইল নিয়ে মাঝে মাঝে আরবিতে ইংরেজিতে গালি দেয়। তা আমাদের সুন্নিরা আমরা কি ইংরেজি বুঝি না, আরবি বুঝি না? তো তোমরা যদি আরবিতে গালি দাও, তো আমরাও যদি গালি দিই উত্তরে, তাহলে তো বেশি ভালো হবে। খবরদার, নিজেও বাঁচো জাহান্নাম থেকে, মানুষকেও বাঁচাও। বাঁচাইবার মালিকের নাম কি? আল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, বছর একবার এক মাস রোজা রাখবেন, প্রতিদিন কোরআন শরীফ পড়বেন, দুরূদ শরীফ বেশি বেশি পড়বেন, বড় ভাই বাবাকে শ্রদ্ধা করবেন, চাচা জেঠাকে শ্রদ্ধা করবেন, খালা ফুফি মাকে শ্রদ্ধা করবেন, এবং একে অপরকে দেখলে কি দিবেন? সালাম। আর কিছু না হোক একটু কথা বলবেন, ভাইজান বা দাদাজান বা চাচাজান আপনি কি ভালো আছেন? এতটুকু কালাম যদি একজন একজনকে জিজ্ঞাসা করেন, এটাও হবে সুন্নতে রাসূল, নবীজির সুন্নত পালন। আর এই মাহফিলটি আগামী বছরও কোন তারিখ হবে? আগামী চব্বিশ সালের অক্টোবরের ছাব্বিশ তারিখ মাহফিল হবে, এক বছর আগে। আরবি তারিখ, আরবি এগারো, এগারোই রবিউস সানি। তো আরবি বললাম, গত মাসে গিয়েছে রবিউল আউয়াল, এখন রবিউল সানি। প্রতি বছর রবিউল সানি গৌসপাকের গিয়ারবি শরীফের এগারো তারিখে যেই দিন ইংরাজি তারিখ পড়ে ওই দিন এই মাহফিল হবে। বলেন মারহাবা। এক বছর আগে আপনাদেরকে দাওয়াত দিয়ে দিলাম, আল্লাহ যেন আপনাদেরকে কিছু মানুষ নিয়ে আসার তৌফিক দান করে। সবাই বলুন আমিন। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, মোবারকবাদ। মাহফিল চলবে, ওয়াজ চলবে, তারপরে একবারে শেষ টাইমে মোনাজাতের পরে কি হবে? তাবারুক। আপনার তাবারুক নেবেন? তাবারুক কি বিরিয়ানি? ও, আমি তো মনে করছি সাদা ভাত। না না, সাদার থেকে উন্নত বিরিয়ানি। প্যাকেটে যদি দেন, প্যাকেটটা ঘরে নিয়ে আরো তাবারুক করবেন। এক পোলটাকে দশ ভাগ, পাঁচ ভাগ, তিন ভাগ করে নিজে মাকে, বাবাকে, স্ত্রীকে, ছেলে মেয়েকে একটু একটু খাওয়াবেন, নিয়ত করবেন আল্লাহ হয়তো এই তাবারুকের কারণে আপনার ক্যান্সার, গ্যাস্ট্রিক থেকে অনেক আপনাকে পরিত্রাণ দিতে পারে। খাবেন তো না রাস্তা রাস্তায় শেষ করবেন? অনেকে রাস্তায় খায়, ঘরে গিয়ে হাতে খুশবো দেয়, তো স্ত্রী বলে হাতে খুশবো বিরিয়ানি কই, কই বিরিয়ানি বিশ্ব বলে। এগুলা করবেন না। এটা দোয়া, দোয়া শেষ দোয়া না, এটা মাত্র শুরু। শেষ দোয়া হবে ওয়াজের পরে শেষ মোনাজাতে। আমি কিন্তু মাইক ধরতাম আগে বারোটার থেকে ফজর ফজর, এভাবে পঁচিশ তিরিশ বছর ওয়াজ করেছি। এখন ওয়াজ করি প্রায় চুয়ান্ন বছর। কত বছর? সত্তরের উপরে বয়স। তো যখন ওয়াজে আসি একটু ভালো লাগে। আমাদেরও তো রোগ শোক আছে, আল্লাহ যেন আমাদেরকে যেন সুস্থ রাখে। সবাই বলুন আমিন।